আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজে। আমার সাথে আছে শামীম ভাইয়া। আজকে আমরা দেখাবো Hemko ব্র্যান্ডের ফ্রাইং প্যান, কড়াই, হাঁড়ি সহ বাটি এবং প্লেট, এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত জানবো। তার আগে সব লোকেশনটা জানিয়ে দিচ্ছি। জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, দোকান নং উনষাট, নিচতলা, block G, new super market, যেটা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশ দিয়ে যে গেটটা ঢুকছে নিউ সুপারের, ওই গেট দিয়ে ঢুকলে আপনারা প্রথম যে দোকানটা পাবেন ওইটা হচ্ছে জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ। আর যে শপে বসে আমরা সবসময় শুটের কাজ করি সেটা হচ্ছে কাঁচা বাজার বা বনলতা মার্কেট যেটা আছে, এটার দ্বিতীয় তলায় সাতাইশ নাম্বার দোকান। আর ভিডিওতে আমি সবসময় শামীম ভাইয়ের তিনটা ফোন নাম্বার দিয়ে দিই, এই নাম্বারগুলোয় যোগাযোগ করে চৌষট্টি জেলায় কিন্তু আপনারা অনলাইনে ঘরে বসে পণ্য কিনতে পারবেন। এছাড়াও ভাইয়াদের পেজ নিত্যপণ্য অনলাইন শপ আছে ফেসবুকে, সো ওখানে ইনবক্স করলেও হবে। শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে থাকবে হচ্ছে Hemko ব্র্যান্ডের স্টেনলেস স্টিলে একটা তিনশো চার ফুট গ্রেডের সব প্রোডাক্ট থাকবে এখানে।
সব প্রোডাক্ট আচ্ছা, সো এখানে কি আছে? প্রথমে ওদের ক্যাসরল আছে, তারপরে কড়াই আছে, ফ্রাইং প্যান আছে, আর তারপরে এখানে আমরা বাটি পাচ্ছি।
ক্যাসারোল আছে, কড়াই আছে, ফ্রাই প্যান আছে,
বাটি একটা হচ্ছে একটু খাড়া স্টাইল বা এটাকে ওরা বলে ক্লাসিক, আর এটাকে বোধহয় বলা হয় সুপার সুপার।
বাটির দুই ধরনের আছে। হ্যাঁ, ক্লাসিক, সুপার।
সো দুই ডিজাইনের বোল নয়টা, আর এখানে প্লেটের সাইজ আছে চারটা।
সুপারের সাইজ থাকে পাঁচটা, এটার সাইজ থাকে নয়টা। এছাড়া হচ্ছে হাফ প্লেট আছে, ফুল প্লেট আছে, ঠিক আছে।
তো আমরা এগুলোর দামটা একটু জানবো। শামীম ভাই কোনটা দিয়ে আগে শুরু করতে পারি?
আজকে আমরা শুরু করি বাটি দিয়ে শুরু করি, হাফ প্লেট দিয়ে।
প্লেট।
এই যে দেখেন, এটি কিন্তু original Steel, non magnet, তিনশো চার ফুট গ্রেডের স্টিল।
আচ্ছা, এগুলো সব নন magnet। ওকে,
আর স্বাস্থ্যসম্মত প্রোডাক্ট ছাড়া এখন কোনো কোম্পানি আসলে করে না, ঠিক আছে।
করে না, করা ঠিকও না, আমাদের ইউজ করা ঠিক না।
জি, তো এটা হচ্ছে হাফ প্লেট, বেবি প্লেটটা,
আচ্ছা, তো হাফ প্লেটটা যেটা বেবি প্লেট আঠেরো সিএম, এটা কত রাখছেন শ্যাম ভাইয়া?
এটা হচ্ছে একশো নব্বই টাকা।
মাত্র একশো নব্বই টাকা।
একটা ব্র্যান্ডের জিনিস আপনি এত কম দামে পাচ্ছেন, আবার কোয়ালিটির ক্ষেত্রেও
ইয়েস, কোনো কম্প্রোমাইজ করা হয় না।
করা হয়নি। পাশাপাশি এটা ওয়েটটা যথেষ্ট,
তারপরে ওদের এটা নাম দিয়েছে রাউন্ড প্লেট চব্বিশ সিএম।
রাউন্ড প্লেট চব্বিশ
রাউন্ড প্লেট চব্বিশ সিএম কত রাখছেন শ্যাম ভাইয়া?
এটা রাখবো হচ্ছে দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা, একটু খাড়া স্টাইল।
আরও কমায় দিই, একদম ডিসকাউন্ট অফার থাকবে দুশো পঞ্চাশ টাকা, বরাবর দুশো পঞ্চাশ
এক রেট দুইশো পঞ্চাশ, চমৎকার, খুবই সুন্দর। রাউন্ড প্লেট চব্বিশ সিএম মাত্র দুইশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
এরপরে বোধহয়
আর বিশেষ করে এটা যেহেতু ডিসকাউন্ট অফারে যাচ্ছে, আপনারা আমাদের প্রাইসটা বলে দেবেন যে ভাইয়া এত, হ্যাঁ
হুম হুম না হয় এসে এসে বললেও কিন্তু ভাইয়ারা প্রাইসটা রেগুলার প্রাইস চাইবে।
হ্যাঁ জি জি। আর এটা আছে হচ্ছে আপনার গিয়ে রাখবো এটাকে চব্বিশ CM deep plate.
ডিপ প্লেট বলে চব্বিশ সিএম ডিপ প্লেট
Deep প্লেটের এটা চব্বিশ সিএমটা পড়বে হচ্ছে মাত্র তিনশো টাকা,
তিনশো টাকা। আর ডিপ প্লেট যেটা হচ্ছে গিয়ে আপনার ছাব্বিশ, এটা হচ্ছে সাড়ে তিনশো, ছাব্বিশ সিএম।
সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, ছাব্বিশ সেন্টিমিটারটা, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আসি আমরা ওদের যেটাকে বলে সুপার বোল।
সুপার বল, সুপার বলও কিন্তু আপনার চুমুকে ধরবে না, ঠিক আছে,
সুপার বোল প্রত্যেকটাই একই, লেগে লেগে কিন্তু ছিল না, আমি দেখাই। এই হচ্ছে চুম্বকটা,
লাগবে না, তারপর হচ্ছে লাগবে না, পড়ে যাবে, আবার ওইটাই করেন পুরোটাই ঘুরবে।
লাগবে না, পড়ে যাবে। হুম,
ঠিক আছে, আমি কি সিঙ্গেল বলে দিব নাকি?
ওকে, সো সুপার বোল শুরুটা হয়, হ্যাঁ সিঙ্গেল বলে দেন, সিঙ্গেল বলে দেন, সেটে একটা ডিসকাউন্ট করে দেন।
জি জি জি
চোদ্দ সিএম সুপার বোল নিলে কত পড়ছে?
চোদ্দ সিএম এর এটা পড়বে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
সিএম ষোলো সিএম এরটা পড়বে তিনশো পঞ্চাশ।
ষোলো সিএম তিনশো পঞ্চাশ, আঠেরো সিএম,
আঠারো আঠারো পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ
আঠেরো সিএম চারশো পঞ্চাশ।
পঞ্চাশ।
তারপরে হচ্ছে বিশ,
বিশ বিশেরটা পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ
বিশ সিএম পড়বে পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ।
অ্যান্ড ফাইনালি বাইশ, বাইশটা কত পড়ছে ভাই?
আর এছাড়া হচ্ছে বাইশ, বাইশটা রাখবো হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এখন বলে দেন এই পাঁচ পিসের সেটটা নিবে
আর যারা এই ফুল সেটটা নেবেন, পাঁচ পিসের এই সেটটা নেবেন, তাদের জন্য আমি রাখবো হচ্ছে একদম ডিসকাউন্ট অফার মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকায় সারা জীবন ব্যবহার করতে পারবেন। এরকম পাঁচটা স্টেনলেস স্টিলের বাটি যেগুলো আপনারা র্যান্ডম রেগুলার লাইফে ইউজ করতে পারবেন, কারো সামনেও চাইলে দিতে পারবেন, কারণ দেখতে ভীষণ সুন্দর। আচ্ছা, শাইনিং পলিশ, জি।
এটা ভেতর বাইরে সব দিক দিয়ে শাইনিং পলিশ আর ফিনিশিংটা অসাধারণ। তো এরপরে থাকবে হচ্ছে ক্লাসিক বোলের, যেটা এটা সবচেয়ে ছোট হইলো দশ সেন্টিমিটার, এটা দশ সিএম।
আচ্ছা, এরপরে আসি ওদের ক্লাসিক বোল। ক্লাসিক বোল দশ, এটা কত রাখছেন?
একটা ব্র্যান্ডের বাটি আপনি একদম রিজনেবল দামে পাবেন আমাদের থেকে মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা। তারপরে যেটা আছে বারো সিএম একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ,
তারপরে আছে হচ্ছে চোদ্দ সিএম দুইশো টাকা।
চোদ্দ সিএম দুইশো টাকা,
তারপরে আছে ষোলো, ষোলো সিএম কত ভাই?
ষোলো ষোলোটা পড়বে তিনশো টাকা,
ষোলো সিএম ক্লাসিক বোল তিনশো টাকা।
তিনশো টাকা।
আঠেরো সিএম ক্লাসিক বোল
এটা রাখবো চারশো টাকা।
চারশো টাকা। তারপরে বোধহয় বিশ সিএম ক্লাসিক বোল পাঁচশো টাকা।
বিশ পড়বে হচ্ছে পাঁচশো টাকা।
এরপরে বাইশ সিএম ক্লাসিক বোল
বাইশের দাম পড়বে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। তারপরের সাইজটা আসে হচ্ছে চব্বিশ সিএম ক্লাসিক বোল সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ,
চব্বিশ চব্বিশ সিএম পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। পাশাপাশি সবচেয়ে বিগ সাইজ ছাব্বিশ সেন্টিমিটার, যা এক কেজি রাইস রান্না করে কিন্তু আপনারা রাখতে পারবেন,
ছাব্বিশ সেন্টিমিটার। এক কেজি চালের ভাত চাইলে তিন কেজি গোশ এটার মধ্যে আরামসে সার্ভ করতে পারবেন।
আরামসে সার্ভ করতে পারবেন। এটার দাম থাকবে আটশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশ সিএম দাম আটশো পঞ্চাশ।
আর টোটাল মিলিয়ে যদি কেউ একটা নয় পিসের সেট নেন, এই যে দেখেন নয় পিসের সেট নেন, তাদের জন্য রাখবো মাত্র তিন হাজার দুইশো টাকা।
নয় পিস যারা একসাথে নিবে, হুম, এই নয় পিস একসাথে যে নিবে মানে বত্রিশশো,
সাথে শুধু হ্যাঁ সাথে শুধু এই সেটটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, এটা কোম্পানির থেকে, ঠিক আছে।
যারা এই নয় পিস নিবে। ওকে ফাইন, ঠিক আছে। আচ্ছা, এরপরে ভাইয়া ওদের ফ্রাইং প্যানে কয়টা সাইজ হয়?
ফ্রাই প্যানের সাইজই হয় হলো দুইটা, সবচেয়ে ছোট হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, হ্যাঁ
দুইটা। কত? এখানে লেখা থাকবে ওদের প্রত্যেকটা প্রোডাক্টে এভাবে পিছনে লেখা থাকবে হেমকো হেলদি কুকওয়্যার চব্বিশ সিএম ফ্রাইং প্যান, ঢাকনা সহ দাম পড়ছে।
লেখা থাকবে। এই যে আমি দেখাই দিই, এটা কিন্তু এই যে ইন্ডাকশন চুলায় হবে, দেখেন
ওকে, এটার শুধু বাইরের পোর্শনটা হচ্ছে ম্যাগনেট প্লেটিং করা আছে, হ্যাঁ আলাদা একটা ম্যাগনেট প্লেট দেওয়া আছে, ঠিক আছে।
ম্যাগনেট, এই যে আলাদা প্লেট বসানো আছে, ঠিক আছে। এটা পৃথিবীর যে কোনো চুলায় রান্না করার জন্য এই সুবিধাটা দেওয়া হয়েছে, ঠিক আছে।
সো সুবিধাটা দেওয়া হয়েছে। চব্বিশ সিএম দাম পড়ছে
চব্বিশের দাম পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ, চব্বিশ।
আর একটা খুলে দেখাচ্ছি, সেটা হলো ছাব্বিশ সেন্টিমিটার।
তারপরে
এই যে দেখেন
আচ্ছা দেখেন কি পরিমাণ ইয়া করা, শাইনিং পলিশ করা, যেন আমরা খাবার পোড়া না লাগে।
শাইনিং পলিশ করা,
আচ্ছা, এটা হচ্ছে ছাব্বিশ সিএম।
ছাব্বিশ সিএম, ছাব্বিশের দাম রাখবো আঠারোশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশ সিএম দাম রাখছেন ভাই আঠারোশো পঞ্চাশ, ঢাকনা সহ।
একটা সহ থাকবে, এটা প্রত্যেকটা লিড থাকবে, এটাও লিড থাকবে।
ওকে ফাইন। ইয়েস,
তো এছাড়াও হচ্ছে আরেকটা হচ্ছে কড়াই পাচ্ছি আমরা।
কড়াই পাচ্ছি, কড়াই পাচ্ছি তিনটা সাইজ, তিনটারই দাম বলে দিবেন।
এই যে দেখেন কড়াইটা কিন্তু খুব সুন্দর,
ইয়েস, সবচেয়ে সুন্দর কড়াই আমার কাছে মনে হয় স্টিলের মধ্যে সবচেয়ে সুন্দর কড়াই হচ্ছে হেমকোর।
Hemko।
ঠিক আছে, ছাব্বিশ সিএম, এটা কত কত সিএম এর হয়?
এটা ছাব্বিশ, আঠাইশ, তিরিশ তিনটা সাইজ হয়।
তিরিশ। আচ্ছা, ছাব্বিশ সিএম Hemko কড়াই ঢাকনা সহ, ঢাকনার নবটা কিন্তু খুব কিউট।
হ্যাঁ,
এটা কত পড়ছে?
ছাব্বিশ সিএম থাকবে চব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশ সিএম চব্বিশশো পঞ্চাশ। তারপরে হচ্ছে আঠাশ সিএম কত পড়ছে ভাইয়া?
তারপর থাকবে আঠাইশ সিএম, আঠাইশ সিএম এর দাম থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আর এটারই যেটা বড় সাইজ তিরিশ,
আর তিরিশ, তিরিশের প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এরপরে আমরা ক্যাসরোল গুলোর একটু ঝটপট দামটা জানি।
ক্যাসারোল সাইজ হয় হলো চারটা, এটা সবচেয়ে ছোট সাইজ, প্রত্যেকটাই তো লেখা থাকবে, আপনারা লেখা পেয়ে যাবেন।
হ্যাঁ, ইয়েস, সব চুলায় হবে।
বিশ সেন্টিমিটার থেকে শুরু, বিশ সিএম থেকে শুরু, বিশ সিএম এর বিশের দাম থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা বিশ সিএম।
বিশ সিএম, বিশের দাম কত ভাই? পনেরোশো পঞ্চাশ, বিশ সিএম।
বিশের পরে হচ্ছে বাইশ সেন্টিমিটার যেটা থাকবে, বাইশের দাম থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা বাইশ সিএম।
তারপরে বাইশ সিএম সতেরোশো পঞ্চাশ, বাইশ সিএম চব্বিশ,
আর চব্বিশের দাম থাকবে হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশ থাকবে একুশশো পঞ্চাশ টাকা।
আর যেটা ছাব্বিশ হয় একুশশো পঞ্চাশ। তো শামীম ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালেন হেমকোর, এগুলা আপুমনিরা অনলাইনে কিভাবে অর্ডার করবে একটু বলে দেন প্লিজ।
অনলাইনে অর্ডার করার জন্য একদম সহজ, আপনার ঢাকা এবং ঢাকার বাইরে যেখানেই থাকেন হোম ডেলিভারি পেয়ে যাবেন। শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার নাম ঠিকানা ফুল দিয়ে আপনি ডেলিভারি নিতে পারেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ শামীম ভাইয়া।
আর যদি দোকানে আসেন, আমি আরেকটা সহজ পদ্ধতি দেখা দিই, সেটা হচ্ছে আপনি নিউ মার্কেট এরিয়ায় এসে অথবা কাঁচা বাজারে এসে যে কাউকে বলবেন সিঙ্গাপুর মার্কেটটা কোথায়, তো এইখানে কিন্তু সিঙ্গাপুর দুবাইয়ের প্রোডাক্টগুলো বেশি সেল করা হতো, এটার নাম হয়ে গেছে সিঙ্গাপুর দুবাই মার্কেট।
আগে সেল হইতো, হ্যাঁ জি,
ঠিক আছে, আপনার দুবাই মার্কেট বললেও হবে, সিঙ্গাপুর মার্কেট বললেও হবে। তো এখানে আসলে ঢুকলেই আমাদের দোকান।
ওকে
আর বিশেষ করে সুপারের সাত নাম্বার গেট, গেট নাম্বার সাত
জি, মানে এক কথায় কাঁচা বাজারের পাশে যে গেটটা, ওই গেট দিয়ে ঢুকলেই আমরা সবটা পাবো।
আপনারা পেয়ে যাবেন। আর পাশাপাশি হচ্ছে একটা মিল প্যানও আছে ওনাদের, এই যে মিল প্যান
ইয়েস, সো মিল্ক প্যানটা ওরা সবচেয়ে বড় সাইজ করছে বিশ সিএম, এটা সব চুলায় হবে।
বিশ সিএম,
এটার দাম কত রাখছেন ভাইয়া?
এটার দাম রাখবো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা discount offer।
Okay fine. So এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। দেখাবে এই শপের নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।